দূর পাহাড় আর ঘন অরণ্যের মাঝখানে ছিল এক আশ্চর্য রাজ্য, পদ্মরাজ্য। এই রাজ্য মানুষের চোখে ধরা পড়তো না। চাঁদের আলো পড়লেই রাজ্যের জল ঝিলমিল করত, আর বিশাল পদ্মফুলগুলো জ্বলজ্বল করত জোনাকির মতো। এই রাজ্যের অধিবাসীরা ছিল জাদুকরী ব্যাঙ, বুদ্ধিমান, দয়ালু এবং প্রাচীন শক্তিতে আশীর্বাদপ্রাপ্ত। এই রাজ্যের রাজকন্যার নাম ছিল লিরিনা। ছোট্ট সবুজ দেহ, বড় বড় স্বপ্ন ভরা চোখ আর মাথায় একখানা পদ্মফুলের মতো রাজমুকুট। লিরিনা যেখানে লাফ দিত সেখানে জল চকচক করত, ফুটে ফুটে উঠত। তবু তার মনে এক অদ্ভুত শূন্যতা ছিল। লিরিনা প্রতিদিন রাতে চাঁদের দিকে তাকিয়ে ভাবত, এই জলাশয়ের বাইরে কি আর একটা পৃথিবী আছে? পরিযায়ী পাখিরা যখন গল্প করত, তারা বলতো, উঁচু পাহাড় আছে, বরফে ঢাকা বন আছে, আর সেখানে বাস করে এক বিশাল প্রাণী, তার নাম পান্ডা। এই গল্প শুনে লিরিনার হৃদয় কেঁপে উঠত। রাজা ক্রোকাস মেয়েকে বলতো, বাইরের জগৎ বিপজ্জনক, কিন্তু ভাগ্যের নিজস্ব পথ ছিল। এক রাতে পদ্ম উৎসবের সময় হঠাৎ আকাশ কালো হয়ে গেল, জল কেঁপে উঠল, পদ্মফুল নিভে গেল। এক অদৃশ্য কণ্ঠ বলল, রাজকন্যা যদি যাত্রা না করে পদ্মরাজ্য অন্ধকারে ডুবে যাবে। বৃদ্ধ কশ্যপ ঋষি ভবিষ্যৎবাণী করলেন, ব্যাঙ রাজকন্যা মিলবে এক কোমল দৈত্যের সঙ্গে, যে দেখতে ভয়ঙ্কর কিন্তু হৃদয়ে আলো ভরা। ভয়ে কাঁপলেও লিরিনা সিদ্ধান্ত নিল, আমি যাব, সে বলল। রাজার চোখে জল লুকিয়ে আশীর্বাদ দিলেন। লিরিনা লাফিয়ে লাফিয়ে অরণ্য পেরিয়ে পাহাড়ের দিকে রওনা হলো। বৃষ্টি, কাঁটা, শিকারি সব কিছু পেরিয়ে সে পৌঁছলো এক ঠান্ডা কুয়াশায় ঢাকা বনভূমিতে। হঠাৎ মাটি কেঁপে উঠল, গাছ ভাঙার শব্দ। লিরিনা ভয়ে জমে গেল। তার সামনে দাঁড়ালো এক বিশাল কালো সাদা পান্ডা, চোখ বড়, শরীর পাহাড়ের মতো। লিরিনা কাঁপা গলায় বলল, আমাকে মারবেন না। পান্ডা মাথা নুইয়ে বলল, আমি কাউকে আঘাত দিই না। তার নাম ছিল ওয়াও।
ওয়াও ছিল একা। মানুষ তাকে ভয় পেত, জঙ্গলের প্রাণীরাও দূরে থাকত। লিরিনা তার কাঁধে বসে গল্প করত, ওয়াও তাকে বাঁশ এনে দিত, নদী পার করিয়ে দিত। ধীরে ধীরে বন্ধুত্ব জন্ম নিল। ওয়াও বলল, তুমি ছোট হলেও খুব সাহসী। লিরিনা হেসে বলল, আর তুমি বড় হলেও খুব কোমল। হঠাৎ একদিন অন্ধকার ছায়া নেমে এলো। এক দুষ্টু জাদুকর পদ্মরাজ্যের শক্তি চুরি করতে চাইল। তার কালো ছায়ারা বন ঢেকে ফেলল। লিরিনা কাঁপতে লাগলো। ওয়াও সামনে দাঁড়িয়ে গর্জে উঠল, যতক্ষণ আমি আছি ওকে কেউ ছুঁতে পারবে না। যুদ্ধে ওয়াও আহত হলো। লিরিনা তার চোখের জল দিয়ে জাদুকরি আলো জাগালো। তার ছোট দেহ থেকে চাঁদের মতো আলো বেরিয়ে এলো। অন্ধকার ভেঙে গেল। বৃদ্ধ কচ্ছপ আবার আবির্ভূত হলেন। তিনি বললেন, ভালোবাসা আকার দেখে না, হৃদয়ের বিশালতাই আসল শক্তি। পদ্মরাজ্যে আবার আলো ফিরল। লিরিনা আর ওয়াও দুই রাজ্যের সেতু হয়ে উঠল। এক জল আর বন একসাথে বাঁচতে শিখল। লিরিনা রাজকন্যা থাকলো আর ওয়াও হলো বনের রক্ষক। চাঁদের আলোয় লিরিনা আজও গান গায় আর ওয়াও পাহারা দেয়। তাদের গল্প বলে, ভালোবাসা ছোট বড় বোঝে না, ভালোবাসা শুধু হৃদয় চেনে। গল্পটি এখানে শেষ হলেও জেনে রেখো, জাদু কিন্তু এখনও বেঁচে আছে।